নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ভাবুন পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কলকাতা হাইকোর্টে আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 42,000 প্রাথমিক শিক্ষকের যে নিয়োগ, সেই নিয়োগকে নিয়ে প্রশ্ন শুধু নয়, এমনকি কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো চিৎকার চেঁচামেচি করলেন। তিনি বললেন যে কি করে এখনো প্যানেল বেরোলো না, মানে 42,000 ছেলে মেয়ের চাকরি হয়েছে 2014 সালে, 2015-16-র মধ্যে প্যানেল দিয়ে দেওয়ার কথা, প্যানেল বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই প্যানেল 2024-এও এখনো পর্যন্ত বের করতে পারলো না রাজ্য সরকার। ভাবুন দুর্নীতি কোন জায়গায় হয়েছে, মানে কতটা দেখতে গিয়ে দুর্নীতি হয়েছে, তবেই কিন্তু এই জিনিসটা সম্ভব। 42,000 চাকরি, সেই চাকরির যে দুর্নীতি, সেই দুর্নীতি সামনে বেরিয়ে আসছে প্রাথমিকের। ভাবুন দর্শক, আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টে 25,000-এর ওপরে চাকরি ঝুলে আছে, সেখানে সুপ্রিম কোর্টকে ম্যানেজ করছে কলকাতার যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কলকাতায় বসে চিন্তা ভাবনা করছেন, লয়ারদেরকে দিয়ে সুপ্রিম কোর্টে সেটিং করছেন যে যেভাবেই হোক যাতে এই বিচারগুলো যাতে ক্রমশ দেরি হয় এবং রায় একটা উল্টো পাল্টা রাজ্য সরকারের পরে চলে আসুক, এবং সেই জিনিস করছেন এবং সেটা প্রমাণিত। সুপ্রিম কোর্টের বিচারপতি, মহামান্য বিচারপতি তার নির্দেশে যে সুপ্রিম কোর্টে বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা কিন্তু এখন আমরা বলছি না, বিরোধীরা যারা কংগ্রেস করেন তারাও কিন্তু একই কথাই বলছেন। কেন হচ্ছে এইসব, কিসের জন্য? তার একটাই কারণ, সেটা হচ্ছে কি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে হবে, যেন তেন প্রকারণ তাদেরকে বাঁচাতে হবে, তাদেরকে জেলের ভেতরে ঢোকালে চলবে না। সেই কারণেই কিন্তু এই জিনিস হচ্ছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে। আজকে কুণাল ঘোষ একটি ইন্টারভিউ দিচ্ছিলেন সাংবাদিকদেরকে, তিনি বলছেন যে কি বলেছেন, কেউ বিজেপির ভরসা রাখতে পারছে না, সেই জন্য বিজেপির কোনো এক নেতা, তিনি বলছেন, তার কথায়, কুণাল ঘোষের কথায় তিনি বলছেন কি, তিনি বলছেন সবকে সাথ সবকে বিকাশ, এটা পুরোটাই বেকার। শুধু তাই নয়, ধর্ম নিয়ে রাজনীতি করছে পুরোটাই বিজেপি। আমরা মেনে নিচ্ছি বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিজেপি হিন্দুত্বে বিশ্বাস করেন, এখানে কোনো ভুল নেই। কিন্তু বিজেপির সাথে তৃণমূলের যে সেটিং আছে সেইটা একবারও কেন বলছেন না কুণাল ঘোষ? যার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এখনো পর্যন্ত বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আজকে 42,000 প্রাথমিক শিক্ষক নিয়োগের যে লিস্ট প্যানেল, সেই প্যানেল এখনো পর্যন্ত কেন রাজ্য সরকার প্রকাশ করেনি? 42,000 নিয়োগ তো হয়ে গেছে, তার প্যানেল কেন নেই? এবং সেই কারণে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছেন যে কি করে সম্ভব, মানে 42,000 প্রাথমিকের শিক্ষক নিয়োগ হয়ে গেল, অথচ তার প্যানেলই বেরোলো না 2024 পর্যন্ত। এখনো পর্যন্ত সরকার ঘুমিয়ে আছে। আর আমরা বলছি দর্শক, সরকার ঘুমিয়ে নেই, মমতা ব্যানার্জির নির্দেশে শুধু প্রমাণের অপেক্ষা। প্রমাণ অবশ্যই আছে, সিবিআই ইডির কাছে প্রমাণ আছে, আমরা বিশ্বাস করি। তারা বের করছে না সেই প্রমাণ, তারা সেটিং এ পড়ে আছে, সেটিং করে রেখেছে বিজেপির সাথে মমতা ব্যানার্জি, যার জন্য এত বড় বড় ট্যালেন্টেড অফিসার থাকা সত্ত্বেও দুর্নীতির যে মূল মাথা, সেই মাথাকে এখনো পর্যন্ত ধরতে পারলো না সিবিআইটি। এর চেয়ে লজ্জা, এর চেয়ে ধিক্কারজনক অবস্থা আর কি হতে পারে? যেখানে প্রমাণ হয়ে গেছে পুরো ক্যাবিনেটটা, মন্ত্রিসভার পুরো ক্যাবিনেটের নির্দেশে দুর্নীতি হয়েছে, সেখানে তা সত্ত্বেও প্রমাণ হচ্ছে না যে কে এর মাথা। ভাবুন দর্শক, ভাবার সময় হয়েছে, বাংলার মানুষকে ভাবতে হবে। যদি ভাবতে না জানেন তাহলে এই যে দুর্দশা, এটা আজকে হয়তো আপনি 1000 টাকা, 1500 টাকা পেয়ে খুশি হয়ে যাচ্ছেন, ভাবছেন, কেউ কোনো মা বোনেরা ভাবছেন যে আমি তো লিপস্টিক কিনতে পারছি, নেল পালিশ কিনতে পারছি, এরকম অনেকে সোশ্যাল ফেসবুকে তারা লিখছেন যে এটাকে কেন আপনারা অপমান করছেন। এখানে অপমানের কিছু নয়। এই একটা শ্রেণীর মানুষ যারা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে জেতাচ্ছেন, তারা জানেন তাদের ছেলে মেয়েদের কত বড় ক্ষতি করছেন তারা, সেটা এই মুহূর্তে বুঝতে পারছেন না। দেখবেন একটা জিনিস, একটা প্রবণতা আছে শরীরে, ডাক্তারবাবুরা বলেন যে মিষ্টি খেলে সুগার হয়, অনেকে সেটা মানেন না, যত খুশি মিষ্টি খান। পরবর্তীকালে দেখা যায় সেই ব্যক্তির যখন সুগার হয় তখন বোঝা যায় যে তিনি মিষ্টি আর খাবেন কি খাবেন না। মিষ্টি শরীরের ক্ষতি করে, তেতো সব সময় শরীরের ভালো করে, কিন্তু তা সত্ত্বেও আমরা তেতোকে কি করি, দূরে সরিয়ে রাখি, মিষ্টিকে আগলে নিই। মিষ্টি খাবার প্রবণতা আমাদের প্রত্যেকের বেশি। তাই আমরা প্রত্যেকে মনে করছি মমতা ব্যানার্জির 1000, 1500, 2000 বা ক্লাবগুলো 50,000, 1 লাখ টাকা পেয়ে তারা মনে করছেন যে আহা কি মিষ্টি, কিন্তু এই মিষ্টির মধ্যেই কিন্তু যেটা লুকিয়ে আছে সেটা হচ্ছে মরণ, মরণ ফাঁদ লুকিয়ে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই মরণে কিন্তু আপনি বাঁচবেন না। ডাক্তার দেখালে ডাক্তারের যে ওষুধ, সেই ওষুধ আপনাকে সারিয়ে তুলবে না। কারণ আপনারা জানেন সুগার হলে কিন্তু তার কোনো চিকিৎসা নেই, সুগারটাকে শুধু কন্ট্রোল করে রাখা যায়। ঠিক সেইভাবে কিন্তু বাংলার মানুষ সুগারে আক্রান্ত হয়ে যাচ্ছে 1000 1500 টাকায়। এবং এই জিনিস যদি চলতে থাকে তাহলে কিভাবে যে সাধারণ মানুষের মৃত্যু অনিবার্য হবে। খেতে না পেরে, দুঃখে, দারিদ্র্যে, অনাহারে, চাকরির অভাবে মানুষকে আত্মহত্যা করতে হবে, সেই দিকে কিন্তু পশ্চিমবঙ্গ এগোচ্ছে। দর্শক, মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে অনেকে ট্রোল করছেন, অনেকে অনেক রকমের ভাষা বলছেন, অনেকে অনেক রকমের শব্দ প্রয়োগ করছেন, কিন্তু তারপরেও বলছি তারা কিন্তু একেবারে চোখের সামনে, বাংলার মানুষের চোখের সামনে কিন্তু বারবার করে তুলে ধরছেন যে অ্যাকচুয়ালি সত্যিটা কোনটা। এবং এত কিছুর পরেও মাননীয় বিচারপতি বলেছেন যে 30শে জুলাই ফের শুনানি হবে এবং এই প্যানেল কেন বেরোলো না, এখনো পর্যন্ত কেন রাজ্য সরকার বের করতে পারলো না, সেটা হলফনামা দিয়ে জানাতে হবে। কিন্তু এই হলফনামা দিয়ে জানানো না জানানো তাতে কি যায় আসে বলুন তো আপনার আমার মতন লোকেদের? আমরা খেটে খাই, সাধারণ মানুষের টাকা পকেট থেকে চুরি করে সেই টাকা আমরা খাই না, বা সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে না। তাই আমাদের কোর্টে হলফনামা দিয়ে রাজ্য সরকার কি জানাচ্ছে তাতে কিচ্ছু যায় আসে না আমাদের। আমরা শুধু জানি যে এরা অপরাধী, এরা চোর, এরা দুর্নীতিবাজ, বাংলার মানুষকে ঠকিয়ে কোটি কোটি টাকা লুট করেছে, এদের শাস্তি কবে হবে? এটাই কিন্তু বাংলার মানুষ বলছেন, মুখে বলছেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে তারাই 1000 1500 টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছেন ভোটের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে। আর সেখানেই মমতা ব্যানার্জির জয় হচ্ছে। দর্শক, এর আগে আপনারা সবাই জানেন যে বিচারপতি রাজাশেখর মান্তা তিনি ওএমআর সিট যে নষ্ট হয়ে গেছে, সেই যে তথ্য সম্বলিত হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্ককে উদ্ধার করার জন্য কিন্তু একেবারে খোলা অর্ডার দিয়েছেন। বলেছেন যা খুশি তাই করতে পারো, সিবিআইকে কিন্তু এরকম অর্ডার দিয়েছেন, ভাই আমার এই তথ্য চাই, হার্ড ডিস্কে কি ছিল সেই তথ্য বের করে আনতে হবে। এইভাবে কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিয়ে রেখেছেন সিবিআইকে। এবং আজকে বিচারপতি অমৃতা সিনহা একদম পরিষ্কার বলেছেন যে আগামী 30শে জুলাই এই মামলা শুনানি হবে এবং আমি জানতে চাই কেন এখনো পর্যন্ত কেন প্যানেল বের করা গেল না, তার সদুত্তর আমার চাই। এখানেই কিন্তু একেবারে জমে উঠেছে লড়াই। শাসক চাইছে যেন তেন প্রকারেণ মাননীয় বিচারপতি অমৃতা সিনহাকে সরিয়ে দাও। পুলিশের বিচার করছিলেন তিনি, পুলিশের যে সমস্ত মামলা, সেই মামলা থেকে সরিয়ে দেওয়া হলো। পেয়ে গেলেন হচ্ছে প্রাথমিকের মামলা, সেখানেও একেবারে চেপে ধরেছেন কলার। বের করতে হবে, প্রমাণ আছে, প্রমাণ সাপেক্ষ ব্যাপার নয়, প্রমাণ হাতে আছে। তারপরেও সিবিআই ইডি কি করে সেদিকে আমরা অবশ্যই চোখ রাখবো। দর্শক, আজকের এই সংবাদ ছোট্ট করে কি ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি, কি সংবাদ আমরা কলকাতা হাইকোর্ট থেকে পাচ্ছি সেটা আপনারা একবার শুনে নিন। দেখুন সেই সংবাদ।
প্রাথমিক টেট নিয়ে কম জলঘোলা হয়নি। নষ্ট হয়ে যাওয়া ওএমআর শিটের তথ্য সম্বলিত হার্ড ডিস্ক হাতে পেতে এখনও মরিয়া চেষ্টা চালাচ্ছে সিবিআই। আর ঠিক এসবের মাঝেই মঙ্গলবার ৪২,০০০ প্রাথমিক শিক্ষকের নিয়োগ নিয়ে ফের প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট। আগামী ১৫ দিনের মধ্যে ওই সংক্রান্ত পুরনো প্যানেল প্রকাশের নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ওই প্রাথমিক টেটের ভিত্তিতে ২ বছর পর ২০১৬ সালে রাজ্যের প্রাথমিক স্কুলগুলির ৪২,০০০ শূন্য পদে নিয়োগ করা হয়েছিল। সেই নিয়োগ প্রক্রিয়া নিয়েই যত বিপত্তি। এ সংক্রান্ত একাধিক অনিয়মের অভিযোগে ভুরি ভুরি মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। এদিন তেমনই একটি মামলা শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সোমনাথ সেন সহ বেশ কিছু মামলাকারীর অভিযোগ, নিয়ম অনুযায়ী ওই বছর ৫ শতাংশের একটি অতিরিক্ত প্যানেল প্রকাশের কথা ছিল, কিন্তু তা প্রকাশ করা হয়নি। মামলাকারীর আইনজীবী এই বক্তব্য পেশ করার পরই ২০১৬ সালের নিয়োগ সংক্রান্ত মূল প্যানেল নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। নিয়োগ সংক্রান্ত মূল প্যানেল নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। পর্ষদের আইনজীবীর কাছে জানতে চান ওই ৪২,০০০ নিয়োগের তালিকা কোথায়, কারা ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন। জবাবে পর্ষদের আইনজীবী জানান, প্যানেলের মেয়াদ ১ বছর থাকে, এখন সেটিকে ডেড বা মৃত প্যানেল বলেই ধরতে হবে। সে কথা মানলেও পরক্ষণে বিচারপতি বলেন, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তালিকা থাকা দরকার। কারা যোগ্য, কারা চাকরি পেলেন সেটা ওখান থেকেই জানা সম্ভব। এখন ওই প্যানেল কোথায় রয়েছে, ওই ডেড প্যানেলই প্রকাশ করুন। পর্ষদের আইনজীবীর দাবি, ওই প্যানেল আপাতত সিবিআইয়ের কাছে রয়েছে। আদালত বললে সেই নির্দেশ কার্যকর করবে পর্ষদ। সেই বক্তব্য শুনেই বিচারপতি সিনহা বলেন, ১৫ দিনের মধ্যে ৪২,০০০ নিয়োগ সংক্রান্ত ওই প্যানেল আদালতে জমা দিতে হবে। মামলার পরবর্তী শুনানি আগামী ৩০শে জুলাই। প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মূল জটিলতা অবশ্য ওএমআর শিট নষ্টের নির্দেশকে কেন্দ্র করে। সম্প্রতি এই সংক্রান্ত মামলার এসেছে বিচারপতি সিনহার এজলাসে। এর আগে ওএমআর শিটের তথ্য সম্বলিত হার্ডডিস্ক থেকে তথ্য উদ্ধারের জন্য সিবিআইকে খোলা ছাড়পত্র দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তা উদ্ধার হলেই এই নিয়োগ দুর্নীতির কিনারা সম্ভব বলে দাবি ওয়াকিবহাল মহলের।
Abirbhab news, Kolkata high court.
দর্শক, আপনারা দেখলেন, আমাদের আর কিচ্ছু বলার নেই। আমরা শুধু এইটুকুই বলবো যে বাংলার মানুষ যতক্ষণ না জাগবেন ততক্ষণ বাংলা এগোনো তো দূরের কথা, বাংলা যে কতটা পিছিয়ে পড়ছে, কতটা পিছিয়ে যাচ্ছে সেটা ভবিষ্যতেই দেখতে পাবেন। দর্শক, আমরা আমাদের এই সংবাদ তুলে ধরলাম। যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।